আমি এখন পড়তেছি বুস্টার কেমিস্ট্রি, যেটা আমাদের সম্মানিত শিক্ষক সাইফুর রহমান ঝিনুক স্যারের লেখা। তো বইটা দেখলাম আমি মোটামুটি অনেকক্ষণ ধরেই পড়লাম। তো এখানে প্রত্যেকটা অধ্যায়ের আলাদা করে কোশ্চেন, মানে কী কী কোশ্চেন আসতে পারে টপিক ওয়াইজ এবং সিরিয়াল ওয়াইজ দেওয়া আছে, এবং প্রত্যেকটা কোশ্চেনের কী কী মানে বিকল্প কোশ্চেন আছে সব কিছু এরকম করে দেওয়া আছে এবং সহজবোধ্য ভাষায় অ্যান্সারগুলো দেওয়া। আর কোন কোশ্চেন কোন বোর্ডে কত সালে আসছে এগুলোও আলাদা করে দেওয়া আছে। আর বইটা দেখে যা ভালো লাগছে আমার সেটা হচ্ছে বইটা অনেক গোছানো, যার কারণে আসলে আমাদের পড়তে আসলে বিড়ম্বনার শিকার হইতে হবে না। বইটার আর একটা খুব সুন্দর একটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে বইয়ের ওই হ্যান্ড নোট আকারে যে কোশ্চেনগুলো দেওয়া আছে, কোশ্চেনের শেষেই আবার বহু নির্বাচনী কোশ্চেন, তারপর সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, আবার মডেল টেস্টের অপশনও আছে শেষে অধ্যায়ভিত্তিক। তো বইটার বেশ কয়েকটা খণ্ড আছে, আমি যেটা পড়তেছি সেটা প্রথম খণ্ড, এরপরেও আরও কয়েকটা খণ্ড আছে, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড। তো বইটা বইটার স্পেশালিটি যেটা সেটা হচ্ছে মেইনলি বইটা অনেক গোছানো, আর এই মানে অ্যান্সারগুলো অনেক সহজবোধ্য ভাষায় দেওয়া, যার কারণে বইটা আমার অনেক ভালো লাগছে।